তাই হাতটা উঠেছে হ্যাঁ সুন্দর হয়েছে না কি বলেন হাতের একটু পশ্চিম দিকে বাঁকা থাকবে হালকা ফাঁকা থাকবে হালকা কি থাকবে হালকা কি থাকবে আর পশ্চিমে ঝুঁকা থাকবে পশ্চিমে ঝুঁকা থাকবে পশ্চিমে ঝুঁকা থাকবে আবার এইরকম যেন হয় নাই অনেকে হ্যাঁ আসে না নাই ন এভাবে হবে না কিন্তু এভাবে হাত ফাঁকা রাখতে হবে বলেন এই যে হাত ধরলেন দেখেন আঙ্গুল কত সুন্দর করে হাতের চারার উপরে রাখলেন দেখছেন এই যে তিনটে আঙ্গুল সুন্দর করে হাতের চারার উপরে রাখছে রাখছে না আপনারা দেখতে পাচ্ছেন সেম আর এই যে বুড়ি আঙুল এবং কনিষ্ঠ আঙ্গুল এই দুইটা আঙ্গুল দিয়ে হাতটা ধরে রাখছে উপরে নিচে তাই না এই যে ধরছে দেখছেন এভাবে ধরে স্বাভাবিকভাবে ছেড়ে দিবেন আপনার নাবির উপরে যান নাবির নিচে যাক যার যেভাবে হাত তার সেখানে যাবে চলে ঠিক না বলে এবার সানা

বরসূরা প্রথম রাকাতে কমপক্ষে এক আয়াত বড়সূরা পড়লেন বড়সূরায় ফিলই পড়ে আলম তারা এই ফিল বুঝতেছেনা আলম তারা ধরেই না আলম তারা কাইফা ফআলা রাব্বুকা

আবার বলেন সবাই বলেন আওয়াজ তুলেন আর একবার বলেন সবাই বলেন খুব সুন্দর এই যে মাথা পিঠ কোমর এক বরাবর থাকবে খুব সুন্দর হয়েছে এই যে মাথা মাথা কম সব আর একটু নিচে নামবে হ্যাঁ আরেকটু নিচে সমানে সমান মাঝা এবং মাথা এক সমান থাকবে স্বাভাবিকভাবে এবং হাঁটুর বাটি খুব শক্ত করে ধরবেন কি পারা যাচ্ছে না আঙ্গুল ফাঁকা করে হাঁটুর বাটি ধরে রাখেন কমপক্ষে তিনবার কমপক্ষে কয়বার উপরে সাতবার উপরে কয়বার গ্রাম অঞ্চলে বলে নাকাল হাম কি করে নাকাল নাকাল রব্বানা নাকাল নাকি লাকাল নাকাল লাকাল হামদ আবার করেন আবার সবাই একসাথে এক সুরে এবার যে আপনারা শেষদায় যাবেন শেষদায় যাওয়ার কোরআন শরীফ সামনে দেন একদম সামনে দেন দনু কুলেরটা সামনে দিয়ে ফেলান হ্যাঁ

কি জায়গা যদি জামা ভেঙে যায় প্যান্ট জায়গায় কাপুর জায়গায় আছে না নাই কাপড় জাগায় দুই হাত দিয়ে ধরে কি আছে সত্য না মিথ্যা যেটা সত্য সেটা বলবে না না আমি না মন করা বলতেছি দুই হাত দিয়ে জাগায় কিনা কেউ এক হাত দিয়েও জাগায় কি ঠিক কিনা এটা মাখড়ি এটা কি আমলে কাশি যদি একবার দুইবার তিনবার হয়তো আপনার নামাজ ভেঙে যাবে এজন্যই তো প্যান করা যাইবে না এমনটা না আপনার লুজ করা আর নামাজ আপনি মালিকের সামনে দাঁড়াচ্ছেন আপনি কোনটা পড়লে আপনার সুন্দর ভাবে আমার কি খুশি করা যাবে সেইটা পড়বেন কথা হয় না আসেন এখন আপনি কোনটা পড়বেন সেটা হলো আপনার ব্যক্তিগত খেয়াল ইসলাম আসান ইসলাম কি এমন কোনো কথা বলা যাবে না যার মাধ্যমে কঠিনতা হয়ে যায় নাকি বলেন যতদূর সম্ভব চেষ্টা করা নাকি বলে তাহলে এভাবে জামা কাছানো যাবে আচ্ছা এবার আমরা রুকুর থেকে উঠলাম সামি আল্লাহু লিমান হামিদা বলিয়া আরব্বানা লাকাল হামদ আবার বলেন রব্বানা লাকাল হামদ হামদান হামদান কাসীরা মুবারাকান মুবারাকান এটু বলতে পারে সম্মুখীন এত না পড়লেও সমস্যা নেই কিন্তু রব্বানা লাকাল হাম বলতে হবে ঠিক আছে আসেন আছে না নাই এই দেখেন এই এক প্রকার ঢেউ দেতে যায় আছে আছে ছতনামিথ্যা আবার কেউ সেদা যায়

অসুস্থ থাকলে আপনি বসে পড়েন আপনার পাও ভাঙ্গা আপনি পাও সামনের দিকে সরাই দেন কথা হয় না আপনি এই চেয়ার কমিটিতে পাইলেন কি তাহলে তো যারা ডাকার বাড়ি যারা কুটিপুতি আছে সবাই চেয়ার নিয়ে বসবে আমি কি অন্য করছি কম ইমাম সাহেবের তো চাকরি লই টানা টানি একদিন যদি বক্তৃতা দেয় চেয়ারের বিরুদ্ধে আমি আমি চেয়ারে নামাজ পড়িয়ে তোমার প্রতি সমস্যা হয় তাহলে গাড়িটি গোল করা এই তুমি চলে যাও অতএব ইমাম সাহেবের আলে সভাপতির কাছে সেক্রেটারির কাছে কমিটির কাছে আমি সমস্ত কমিটির লোকদেরকে বলবো আপনি নামাজ পড়তে আসছেন আল্লাহর কাছে আসছেন কেন অহংকার টাকাপুর এগুলো চলবে না আল্লাহর কাছে কথা কেন টাকা পয়সা গরিব আমিও গরিব ছিলাম আপনিও গরিব ছিলেন পঞ্চাশ টাকা নিয়ে ঢাকা এসেছে পাঁচ টাকা নিয়ে কেউ নাই টাকা নিয়ে কোনো টাকাই নিয়ে আসেন না আল্লাহ কুটি প্রতি বানাইছে কথা কেন আপনাকে সবাই মিলেমিশে আপনাকে সভাপতি বানিয়েছে এখন এই জন্য আপনি শেয়ার কমিটি দিয়া গরিবকে গরিব মনে করবেন না ধনীকে ধনী মনে করবেন না মানুষকে মানুষ মনে করবেন না অহংকার তাকাবুর আজা আসি ইলেরা আখা রেকর্ড বাসিন্দা নেনা অনদ গ্রেফতার রেকর্ড যাদের সিনার ভিতরে অহংকার থাকবে তারা কয়েকটা বাবা মুসিবতের ভিতরে পড়বে তার মধ্যে একটা হঠাৎ মরে যাবে রিজিক কমে যাবে এরকম বিভিন্ন বালা মুসিবত আসবে এজন্য মুক্ত করার জিন্দিকার না আমি তাহলে শেষ যে যাবো আমরা যাব পারবো তাহলে যেতে হলে প্রথম অবস্থায় কি যাবে বলেন তো আরো জোরে বলেন প্রাথমিক অবস্থায় হাঁটু যাবে কিন্তু হাঁটু যাওয়ার আগে কিছু কাজ আছে এই যে দেখে সোজা নাকি আমি ডেউ দিলাম ডেউ নাকি সোজা সোজা একদম সোজা যার পায়ে সমস্যা সেটা ভিন্ন কথা যার কোমরে ব্যথা সেটা ভিন্ন কথা যার হাতে ব্যথা মাজায় ব্যথা সেটা ভিন্ন কথা ঠিক আছে না ভাই মেয়ে দাঁড়ায় ব্যথা থাকতেই পারে পারে না পারে আসেন তো আমরা সোজা অ্যাটেন্ড টু অ্যাটেন্ড এই চক্ষু কোথায় সেদ্দার জায়গায় সেদ্দার স্থানে ঠিক আছে আসেন সেদ্দায় হাতের আঙ্গুল থাকবে মিলানো ফাঁকা থাকবে না মিলানো থাকবে সেজদায় হাতের আঙ্গুল কি থাকবে আরো জোরে এবং মাঝখানের এই জায়গাটা একটু উৎসাহ থাকবে জানো একটা কবুতরের ডিম কিসের ডিম এই মাঝখানে যেন থাকতে পারে ঠিক আছে না নাই কোষের মতো থাকবে যাব ঠিক আছে আগে কি পড়ছে আবার সবাই হাঁটু এবার জরে হাতের আঙ্গুল না মিলানো জরে হাতের আঙ্গুল ফাঁকা মিলানো ঠিক আছে এবং এই বাহু এই যে হাতের বাহু এটা মহিলাদেরটা মিলানো থাকবে শরীরের সাথে শরীরের সাথে কি থাকবে মিলানো থাকবে আর পুরুষেরটা পুরুষের এই যে দেখেন গেলো এই যে ফাঁকা ফাঁকা ঠিক আছে দেখেন এবার আপনার পরবে কি নাক না কপাল ধরো প্রথমে কি পরবে নাক প্রথমে কি পরবে নাক এই যে দেখেন নাক এরপর দ্বিতীয়বার কপাল এই যে নাক করছি মাস দেয় এবার কপাল রাখতে পারি রাখলাম শুভ সুবহানা না হ্যাঁ রব্বি আলু

এবার হাত এক সিদ্ধা দিলাম কয় দ্বিতীয় আগে এখানে এক থেকে দুই তস্পি পরিমাণ সোজা হয়ে বসা ঠিক আছে খেয়াল রাখতে হবে আমার মুসল্লি আমি সহ সকলেই রুগী বেরুগী সহ সুন্দরভাবে বসছে কিনা ঠিক আছে না আমিও বসতে পারলাম কি না সুন্দর ধীর স্ত্রী আবার আবার বলে শুভ হ্যাঁ

سبحان ربي رب العظيم أبار سبحان ربي العظيم أبار سبحان ربي العظيم سمع الله لمن حميده ربنا সকলে শ্রদ্ধায় চলে যান আঙ্গুল ফাঁকা থাকে না যেন ঠিক আছে আঙ্গুল বন্ধ এবং হাতের বাহু ফাঁকা হাতের বাহু কি হাত যদি হাঁটুর সাথে মিলে থাকে এটা মাকরু হাত হাঁটুর সাথে মিলে রাখা কি এই যে হাঁটুর সাথে মিলিয়ে রাখা কি রানের সাথে মিলিয়ে রাখা কি শরীরের সাথে মিলিয়ে রাখা কি এখান থেকে ফাঁকা থাকবে ঠিক আছে একটু ফাঁকা থাকবে ওকে আবার আবার উঠে বসেন আবার এবার বসলেন সোজা হয়ে বসছেন এই যে বসা অবস্থায় আঙ্গুল ফাঁকা থাকবে স্বাভাবিক এই যে দেখেন এই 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 এদিক ঘাট দেখছেন আঙ্গুল হালকা ফাঁকা ঠিক আছে হালকা ফাঁকা হালকা মিলে রাখা মাকরু এবং আঙ্গুল দেন হাঁটুর নিচে ছেলে না যায়